স্বপ্নপূরণের যাত্রা শুরু হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে অবৈধ অভিবাসীদের। সেপ্টেম্বর অক্টোবর দুমাসের সাধারণ ক্ষমায় বেশ কিছু দেশের অভিবাসন প্রত্যাশীর সঙ্গে বৈধ হওয়ার সুযোগ পাবেন বাংলাদেশিরাও। এই দুই মাসে সাধারণ ক্ষমায় সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুতি নিয়েছে দেশটির বিভিন্ন প্রদেশে ইমিগ্রেশন বিভাগ, আমেজ সেন্টার, তাসহিল সেন্টার সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। এই অবস্থায় আগের তুলনায় নিজেদের কার্যক্রমে গতি বাড়িয়েছে বাংলাদেশি টাইপিং সেন্টার সহ বিভিন্ন ডকুমেন্টেশন প্রসেসিং প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে বৃদ্ধি পেয়েছে অভিবাসীদের পদচারণাও।
যাদের কাগজপত্র জটিলতা আছে সেটা হওয়ারও সুযোগ আছে। যদি যাদের পাসপোর্ট নাই তারা কিন্তু এমবেসিতে যোগাযোগ করে তাদের পাসপোর্ট বানানোর সনদটা রেডি করে দিলে আশা করি হয়ে যাবে, সেটা সেটাও করতে পারবে, সুযোগ আছে।
সাধারণ ক্ষমায় যেতে হলে অথবা জব সিকার ভিসা পেতে হলে ওনাদের ছয় মাসের মিনিমাম ছয় মাস পাসপোর্টটির বৈধতা থাকতে হবে। সেজন্য আমরা উদ্বুদ্ধ করছি যেভাবেই হোক ওনারা দ্রুত bangladesh কনসুলেট অথবা bangladesh এম্বাসির মাধ্যমে পাসপোর্টটি রিনিউ করার জন্য।
আমাদের সকল বাংলাদেশি যারা টুরিস্টে আসে, বিভিন্ন কর্মে জড়িয়ে গেছেন এবং অবৈধভাবে যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আজকে থেকে যে সুযোগ সুবিধা এই সরকার দিয়েছেন, dubai সরকার, এই সুযোগটা যেন তারা সঠিকভাবে কাজে লাগায়।
সাধারণ ক্ষমার প্রক্রিয়ায় bangladesh কনসুলেট ও দূতাবাসের দুটি দপ্তর বাড়তি জনবল নিয়োগ করে তাদের কার্যক্রম পরিচালনা করবে। এরই মধ্যে সেবা কার্যক্রম পরিচালনা করতে সার্বিক প্রস্তুতি নিয়েছে মিশনের শ্রম ও পাসপোর্ট বিভাগ। এই দুটি প্রতিষ্ঠান থেকে আউটপাস ও দ্রুত পাসপোর্ট নবায়নের সুযোগ পাবেন প্রবাসীরা। জরিমানা মওকুফ করে আগ্রহীদের দেশে যাওয়ার সুযোগ করে দেবে অথবা বৈধ হওয়ার জন্য ছয় মাসের জব সিকার ভিসা প্রদান করবে দেশটির ইমিগ্রেশন বিভাগ।
প্রতারণামূলক কোনো ধরনের প্রচেষ্টা বা উদ্যোগ যদি আপনারা বলেন যে এটা এরকম ঘটছে, সঙ্গে সঙ্গে আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা সেটা প্রতিকারের ব্যবস্থা করব।
সংশ্লিষ্টদের মতে, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অবৈধ বাংলাদেশিরা বৈধ হয়ে গেলে দেশটিতে উন্মুক্ত হতে পারে শ্রমবাজার। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।